হ্যালো ফ্রেন্ডস, আজকে নিয়ে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি, লাউ চিংড়ি। চলুন তাহলে দেখা যাক এই লাউ চিংড়িটা আমি কি করে করলাম। এখানে লাউটাকে এরম লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। আমাদের লাউ চিংড়ি করতে কি কি লাগছে ফ্রেন্ডস, সেই মশলাগুলো আগে দেখিয়ে নিচ্ছি। এখানে নুন নিয়েছি, চিনি নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিয়েছি, হলুদের গুঁড়ো নিয়েছি, গোটা জিরে নিয়েছি, তেজপাতা নিয়েছি। মাছটাকে আমি এরমভাবে ছাড়িয়ে নিয়েছি, মাথাগুলো বাদ দিয়ে দিয়েছি, হলুদ নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছি। কড়া আমার গরম হয়ে গেছে, এবার আমি তেলটা দিয়ে দেবো। সর্ষের তেল ইউজ করছি এখানে আমি। মাছটা ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ধোয়া ছেড়ে দিয়েছে। তেলের মধ্যে অল্প নুন দিয়ে দেবো, যেন মাছ ছাড়ার পর তেলটা না ছেটায়। ছেড়ে দেবো ফ্রেন্ডস। মাছগুলো বেশি ডিপ ফ্রাই আমি করবো না, হালকা গোল্ডেন কালার হয়ে গেছে মাছগুলো, এবার আমি তুলে নেব। কড়াই আমি তেল দিয়ে দিলাম, এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি। তেল গরম হয়ে গেছে, ধোয়া ছেড়ে দিয়েছে। আমি গোটা জিরে দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো, নাড়াচাড়া দিয়ে করে নেবো, ওগুলো দিয়ে দেবো। এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, স্বাদ মতো নুন দেবো। আপনারা আপনাদের স্বাদ মতো নুন দেবেন, আমি 1 চামচ দিলাম এখানে। 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, 1 চামচ চিনি দিচ্ছি, দিয়ে এগুলোকে ভালো করে মিক্স করে নেবো। একটু ভাজা ভাজা করে নেবো। এখানে অল্প একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এটা আমার কষানো হয়ে গেছে, এবার একটু টমেটো দিয়ে দিচ্ছি। মশলাটা আমার কষে গেছে, একটু জল অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে আমি এটাকে ঢেকে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। আমার এটা কতটা হয়েছে, এটা হয়ে গেছে অনেকটাই। এবার চিংড়ি মাছটা অ্যাড করে দেবো। এবার চিংড়ি মাছটা উপর দিয়ে অ্যাড করে দেবো আমি। ফ্রেন্ডস, আমার লাউ চিংড়ি রেডি হয়ে গেছে। আপনারাও বাড়িতে করে খান, এই রেসিপিটা ট্রাই করুন, খুব ভালো লাগবে। আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।